উনি যত এখন যত বক্তব্য দিচ্ছেন, প্রত্যেকটা চ্যানেলে আপনি কমেন্ট সেকশনটা জাস্ট খেয়াল করবেন। আমরা তো তার নেতাকর্মী, আমরা বাদ, সাধারণ জনগণ যে তাকে কি পরিমাণ গালিগালাজ করে, মীরজাফর থেকে শুরু করে পাঁচাটা দালাল থেকে শুরু করে হেন গালি নাই যে তাকে দেয়া হয় না। তো এই যে দেখেন যে সাধারণ জনগণ তো বুঝতে পারছে যে আসলে উনি মুখে যা বলেন ভেতরে সেটা লালন করেন না। জিএম কাদের বা জিএম কাদেরের যে জাতীয়_পার্টি, সেখানে তাদের যে বিরোধী দল হিসেবে যে ভূমিকা রাখার কথা ছিল, আসলে তারা সেভাবে পারছেন না। এই কারণে এই প্রতিবাদ স্বরূপ কিন্তু আমরা সরে এসেছি, আমরা যারা সরে এসেছি। এবং কি বলবো, জিএম কাদেরের যেই কথা আমরা শুনে এসেছি বিগত পনেরো বছর থেকে, এই করবে সেই করবে, সরকার উৎখাতে উনি প্রধান ভূমিকা রাখবে, লাঙল যদি সে নাও পায়, কোনো কারণে যদি লাঙল তার কাছ থেকে সরে যায়, উনি একাই থাকবে, ওনার পাশে যদি কেউ না থাকে লাঙল সরে যাওয়ার পরেও, তাহলেও উনি একাই এই সরকারের বিপক্ষে লড়বে, মানে হচ্ছে জনগণের সাথে থাকবে। আদৌ কি আমরা সেটা দেখেছি? আদতে সেটা হচ্ছে? হয়নি। আপনি দেখেন যে উনি দুবাই থেকে যে তার বিশেষ সফর শেষ করে আসলেন, আসার পরে জাতীয় যুব সংহতির একটা প্রোগ্রামে উনি খুব বলিষ্ঠ কণ্ঠে বললেন যে আমি যে কোনো মূল্যে হোক আমি জনগণের পাশে থাকবো, এই সরকারের সঙ্গে আমি আর নেই। তো তারপরেই আসলে ঘটনাগুলো দেখেন, উনি এখন দলটাকে, উনি সহ দলটাকে একদমই গৃহতি গৃহপালিত তো দূরের কথা, উনি নিজেই স্বীকার করছেন যে আমি এখন কৃতদাসের মতো হয়ে গেছি। তো এই দায়িত্ব তার তাকে নিতে হবে যে একটা বিরোধী দল, বলিষ্ঠ বিরোধী দল, তাকে উনি গৃহপালিত থেকে কৃতদাসে পরিণত করছে, তো এটার দায়িত্ব তার নিতে হবে। আসলে জাতীয় পার্টির আজকে যে অবস্থা, পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ জাতীয় পার্টিকে, উনি একজন সেনাশাসক ছিলেন, সেখান থেকে একজন জননেতা হওয়া, একটা দলের প্রধান হয়ে নয় বছর সফলতার সাথে দেশ শাসন করা এবং তার যে অনেক উন্নয়নমূলক কাজ আছে সেগুলো করে আজ পর্যন্ত লোকজন এরশাদ স্যারের কথা স্মরণ করে, কেন? তার কর্মের কারণে। তো এরশাদ স্যার যেই জায়গাতে রেখে গেছেন দলটা, জিএম কাদেরের উচিত ছিল তার চেয়ে আরও উচ্চ অবস্থানে নিয়ে যাওয়া। উনি কি তা পেরেছেন? উনি পুরোপুরি ব্যর্থ আসলে এই মানে ক্ষেত্রে আমি বলবো, কারণ উনি যত বড় বড় কথা বলেছেন, এখন জনগণ আর তাকে বিশ্বাস করে না, তার নেতাকর্মী তো বাদ, তার জনগণই আসলে তাকে বিশ্বাস করে না। উনি এরশাদবিহীন রাজনীতিটা, জাতীয় পার্টির রাজনীতিটাকে অনেক ভালো একটা অবস্থায় গোছানোর একটা সুযোগ পেয়েছিলেন, উনি সেটা না করে উনি আসলে দলের ভালো চিন্তা করেন না, উনি নিজের ভালো চিন্তা করেন। উনি, ওনার ওয়াইফ শেরিফা কাদের, তার মহাসচিব মুজিবুল_হক_চুন্নু, এই সিন্ডিকেটে যে আরও কয়েকজন আছে, তারা আসলে চিন্তা করেন যে তারা তাদের নিজেদের পকেট কিভাবে ভরাবেন।